নামাজ পড়ো অজু করে নামাজ পড়ো অজু করে নামাজ পড়ো করে নামাজ পড়ো ফুলের মতো জীবন গড়ো ফুলের মতো জীবন গড়ো ফুলের মতো জীবন গড়ো ফুলের মতো জীবন গড়ো হলে আজান মসজিদে যাও আজান হলে মসজিদে যাও আজান হলে মসজিদে যাও আজান হলে মসজিদে যাও ভক্তি করে সেজদাটা দাও ভক্তি করে সেজদাটা দাও 全都挨。<Sure. S 2> one, two, one. মহান রবের মেহের বাণী মহান রবের মেহের বাণী মহান রবের মেহের ইসলাম মানে শান্তি বাণী ইসলাম মানে শান্তি বাণী মেহের বাণী মহান রবের মেহের বাণী দীর্ঘ ই দীর্ঘ ই দীর্ঘ ই দীর্ঘ ই দীর্ঘ ই দীর্ঘ ই দীর্ঘ ইতে ইগল দীর্ঘ ইতে ইগল দীর্ঘ ইতে का উথাল পাথাল কল রোলে পাথাল দীর্ঘমালা দীর্ঘ উতে উর্নি দীর্ঘ উতে উর্নি দীর্ঘ উতে জীবন ফুলে ফুলে সাজাও জীবন ফুলে ফুল অসীম মালিক একক অসীম আল্লাহ মালিক একক অসীম আল্লাহ মালিক সকল জীবের তিনি খানিক ঐক্য গড়ে বিভেদ তারা ঐক্য গড়ে মেঘের তারা ঐক্য গড়ে বিভেদ তারা ঐক্য গড়ে মেঘের হেরার পথে জীবন বাড়াও ওই ওই ঐতে ঐ রাব ওইতে ওইতে ঐক্য ও ওতে অল হতে হতে ওজন ওজন নেকিউ কম দিও না ওজন নেকিউ কম দিও না ওজন নেকিউ কম দিও না তোজো নেকি কম দিও না পড়ে জিনিস কেউ নিও না পড়ে জিনিস কেউ নিও না ও ও ওতে ঔষধ হলয় ওতে ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে রব কে ডাকো বারে বারে এই কইনু পান মোরা এই করিলু পান ফুলের মতো গর্ব মোরা মোদের এ জীবন লেখা পায়া করব আমি মানুষ হবার জন্য তবই আমি সুখী হব যখন থাকি বন্যা লেখা পড়া করব আমি মানুষ সবার জন্য তবে আমি সুখী হব যখন থাকি বন্যা ক কক করতি কলা পতে কতে কলম কলম দিয়ে কিতাব লিখি কলম দিয়ে কিতাব লিখি কলম দিয়ে কিতাব লিখি মিষ্টি ডিজিটাল বই বাংলা আরবি বার্স দশটি চৌড়া এসব অঙ্ক শিখে এনিম্যালস ফ্রুটস ভেজিটেবল ফিশ হোম হিউম্যান বডি মাই ফ্যামিলি মজার সরাই ট্রাফিক চিহ্নাবলী অ্যাকশন বার জব অ্যান্ড আওয়ার হেল্পার্স অপোজিট ওয়ার্ড টাইমিং রাইমস তারপর আছে এবিসি ইংলিশ টোটাল এই বিশটি ডিজিটাল বই আরেকটি ডিজিটাল লার্নিং প্যান ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার টাকা তবে আমরা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার পাঁচশো টাকা কলম দিয়ে কিতাব লিখি আকা আখি কুর্ হতে খে খরগোশ গে গাড়ি গে গিবত জীবৎকারী ভয়ঙ্কর জীবৎকারী ভয়ঙ্কর জীবৎকারী ভয়ঙ্কর জীবৎকারী ভয়ঙ্কর ছকড়া বাধায় পরশ করছে খেলা চ চতে চশমাতে চাঁদ চাঁদ উঠেছে কাল যে চাঁদ উঠেছে কাল যে চাঁদ উঠেছে কাল যে ইক চাঁদ উঠেছে কাল যে ইক খোকা খুকুর নেই যে নিদ খোকা ছতে ছতে ছাতা ছতে ছবি ছতে ছবি ছবি আঁকি রং তুলিতে ছবি আকি রং তুলিতে ছবি আঁকি রং তুলিতে ছবি আকি রং তুলিতে স্মৃতি হয়ে থাক ঝুলিতে জ জ জ জাহাজ জাহাজ বর্গীয় জ বর্গীয় জ বর্গীয় জাতে জান্নাত বর্গীয় জাতে জান্নাত জান্নাতীরা থাকবে সুখে জান্নাতীরা থাকবে সুখে জান্নাতীরা থাকবে সুখে জান্নাতীরা থাকবে সুখে জাহান্নামীরা কাঁদবে দুঃখে জাহান্নামীরা কাঁদবে দুঃখে জাহান্ন ঝ ঝ ঝ ঝতে

de

সতে ষর ঋতু মূর্ধন্য সতে সৎদন্ত সৎ দন্ত সতে সিংহ দন্ত সতে সত্য

শুনো রাতে ঝার বিন্দু র রয় শুন রাতে খন্ড ততে মহৎ খন্ডততে মহৎ বাচ্চারা অনুসার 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 অনুস্বরে অনুস্বরে সংখ অনুস্বরে সংখ্যা সংখ্যা দিয়ে অঙ্ক বিসর্গ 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 চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে পাঠাল চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ দুই বর্ণ বিশিষ্ট সরচিহ্নবিহীন শব্দ বা রসই বই অ